দুই বছরে স্বর্ণের দাম ডবল, আপনি ঘুমাচ্ছেন আর টাকা হারাচ্ছে মান। আপনি জানেন কি, গত দুই বছরে বাংলাদেশের স্বর্ণের দাম ডবল হয়ে গেছে? আপনি ব্যাংকে টাকা রেখে নিরাপদ ভাবছেন, আর বাস্তবে আপনি প্রতিদিন গরিব হচ্ছেন। চলুন দেখে নেই বিস্তারিত। দুই হাজার তেইশ সালে এক ভরি স্বর্ণের দাম ছিল প্রায় এক লাখ আট হাজার টাকা। আজ দুই হাজার পঁচিশ সালে যমুনা টিভির নিউজ অনুযায়ী সেটা দুই লাখ ষোলো হাজার টাকা। মানে দুই বছরেই একশো পার্সেন্ট বেড়ে গেছে। আপনি ব্যাংকে টাকা রেখেছেন আট পার্সেন্ট সুদে, দুই বছরে পেলেন মোট ষোলো পার্সেন্ট লাভ। কিন্তু জিনিসপত্রের দাম বেড়েছে বিশ পার্সেন্ট আর স্বর্ণ বেড়েছে একশো পার্সেন্ট। মানে আসলে আপনি লাভ না, ক্ষতির পাহাড়ে দাঁড়িয়ে আছেন। উদাহরণ ধরুন, দুই হাজার তেইশ সালে আপনি ব্যাংকে রাখলেন এক লাখ আট হাজার টাকা। এখন দুই হাজার পঁচিশ সালে সেই টাকায় বেড়ে হয়েছে এক লাখ পঁচিশ হাজার তিনশো ছত্রিশ টাকা। তাহলে লাভ এক লাখ পঁচিশ হাজার তিনশো ছত্রিশ মাইনাস এক লাখ আট হাজার সমান সতেরো হাজার তিনশো ছত্রিশ টাকা। মানে দুই বছরে আপনি মোট লাভ করেছেন মাত্র সতেরো হাজার তিনশো ছত্রিশ টাকা, অর্থাৎ প্রতি বছর প্রায় আট হাজার ছয়শো আটষট্টি টাকা আট পার্সেন্ট সুদে। কিন্তু এখন আসল ধাক্কা শুনুন, যদি সেই সময় আপনি এক ভরি স্বর্ণ কিনতেন তাহলে আজ তার দাম হতো দুই লাখ ষোলো হাজার টাকা। মানে আপনার লাভ হতো পুরো এক লাখ আট হাজার টাকা। এখন বলুন, ব্যাংক আপনাকে দিয়েছে সতেরো হাজার তিনশো ছত্রিশ টাকা আর স্বর্ণ দিত এক লাখ আট হাজার টাকা। তাহলে আসলে কে আপনাকে ধনী করছে, ব্যাংক না স্বর্ণ? এই কারণেই ধনীরা কখনো টাকা জমায় না, তারা মূল্য জমায়, আর আসল মূল্য হলো স্বর্ণ। আজ বাংলাদেশের অনেকেই বলছে স্বর্ণের দাম বাড়তেছে, এখন কিনলে ক্ষতি হবে। একদমই না, আপনি দেরি করলে আরও বেশি দামে কিনতে হবে, কারণ টাকা প্রতিদিন হারাচ্ছে মান আর স্বর্ণ প্রতিদিন রাখছে সম্মান। এটাই অর্থনীতির নির্মম নিয়ম। যে স্বর্ণ বুঝে সে বাঁচে, যে টাকা ধরে সে হারায়। আপনি চাইলে আজও ব্যাংকে টাকা জমান, আপনার টাকায় সরকার ছাপাবে নতুন নোট আর স্বর্ণের দাম আবার বাড়বে। শেষে আপনি বলবেন, আগে জানলে স্বর্ণ কিনতাম, কিন্তু তখন দেরি হয়ে যাবে। মনে রাখবেন, স্বর্ণ কেনা মানে শখ না, এটা নিজের ভবিষ্যৎকেও মুদ্রাস্ফীতির আগুন থেকে বাঁচানো।